হ্যালো সকলকে, সবাই কেমন আছো? এই ডোকরা ত্রিশূল ইয়াররিংটা আমি বানিয়েছি, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। মৌমিতা স্টেশনে আমার আগেই পৌঁছে গেছে, আমার একটু লেট হয়ে গেল। আজকে যদি 21শে জুলাই, বাস পাওয়ার সম্ভাবনা খুবই কম, সেই কারণে আমরা ট্রেনে করে যাব। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে। এখন আমরা দমদম থেকে মেট্রো করে গিরিশ পার্কে নামবো। দমদম থেকে গিরিশ পার্কের মেট্রো ভাড়া 15 টাকা। মেট্রোতে উঠে আমরা বসার জায়গা পেয়ে গেছি। এদিকে মমিতা গান শুনছে। গিরিশ পার্ক থেকে অটো করে আমরা এখন মানিকতলায় নেমেছি। আমরা এখন ওই ফুটে যাব। রাস্তাটা ধরে সোজা গেলে বাঁ হাতে এই মন্দিরটা পড়বে। মন্দিরের সামনের গলি দিয়ে ঢুকে ডান হাতে পড়বে শ্যামা সুন্দর মন্দির। পুষ্পাঞ্জলির পাশাপাশি কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেছে।
জয় ভবানী।
মন্দির খোলা থাকে প্রতিদিন সকাল ৭টা থেকে দুপুর ১টা অবধি আর বিকেল ৪টে থেকে রাত ৮টা অবধি। আর অমাবস্যায় মন্দির সারাদিন খোলা থাকে। খুব ভালোভাবেই আমরা মায়ের দর্শন পেলাম। মন্দির থেকে বেরিয়ে এখানে দেখছি বিশাল রোদ উঠেছে। শ্যামাসুন্দরী মন্দির থেকে মার্বেল প্যালেস অবধি মৌমিতাকে আমি হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে এসেছি, সে কারণে আমার উপর একটু রেগে গেছে। আজকেও মার্বেল প্যালেস বন্ধ। এখন আমরা চলে এসেছি শ্যামবাজারে, আর মেট্রোর ভিতরটা দেখো অন্যান্য দিনের তুলনায় কতটা ফাঁকা। এখন আমরা চলে এসেছি Hati Bagan এ। আর্সেনালের ঠিক নিচেই রয়েছে মাদ্রাজ টিফিন। এর আগে এখান থেকে আমরা কখনো খাইনি, ফার্স্ট টাইম এখান থেকে আমরা খাবো আজকে। এখানে এসে জানতে পারলাম যে এখানে কোনো ওয়াশরুম নেই। আর আমার সকাল থেকে পেট খারাপ হয়েছে, আমার তো পেটটা কেমন গুড়গুড় করছে। আমি অর্ডার দিয়েছি ইডলি প্লেট 2 পিস, যার প্রাইস 60। আর মৌমিতা অর্ডার দিয়েছে চিজ মশালা ধোসা, যার প্রাইস 220 টাকা। ইডলিটা বেশ ভালোই খেতে। আমি চিজ খেতে খুব একটা ভালোবাসি না, তাও মৌমিতা বললো সে কারণে টেস্ট করলাম। ধোসাটা আমার মোটামুটি লেগেছে। মৌমিতা এখানে এখন জুতো পরে ট্রাই করে দেখছে, কিন্তু ওর পছন্দ হয়নি বলে কিনলো না। এখন আমরা চলে এসেছি বাজার Kolkata য়, আর বাজার Kolkata য় এসে দেখছি বেশ ভালোই অফার চলছে। এই মন্দিরটাতে যাওয়ার আমার খুবই ইচ্ছা, একদিন নিশ্চয়ই যাব। এখন আমরা চলে এসেছি গঙ্গার ঘাটে, কিন্তু বৃষ্টির জন্য সব সিঁড়ি ভেজা, সেই কারণে আমরা চলে যাচ্ছি। বেলঘরিয়া স্টেশনে নেমে মৌমিতা বলল, এই lassi খাবি? আমি বললাম হ্যাঁ চ খাই। এখান থেকে আমি অনেক মাস আগে একবার lassi খেয়েছিলাম। এখানে লস্যিটা সত্যিই ভালো করে। এখানে lassi 20 টাকা থেকে স্টার্টিং, আমরা 20 টাকারটাই অর্ডার দিয়েছি। ভীষণই ইয়ামি খেতে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।